তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহুদিন কিন্তু আমি আপনাদের সাথে কথা বলি না ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই বলেন মনে সুন্দরী আপু শুধু গান করে যান, কথা তো বলেন না রাগের মতো। আপনি কি রাগ করেছেন? কেন দর্শকদের সাথে কথা বলেন না? তো আজকে সেই উদ্দেশ্য করে আপনাদের সাথে কথা বলবো। আমি এইখানে আসছি, হ্যাঁ গাবো গাবো, মাইমা গান করবো। যাক যাক যাক, ওই মাইমা গান শুনবে চাচ্ছে, আর ওই যে ও মাই গো মাই গো, এইটা ইয়ে মনে করে দেন না।
আর একটা খেতা বুঝলে
আমি আসলে দর্শক বিয়ের গীত গাইতে চাচ্ছি না, খুব হয়রান হয়ে যাচ্ছি। তারপরে এখানকার যতগুলি মা বোনেরা আছে সকলেই কিন্তু এই খালি বিয়ের গীত গাইতে বলে আমাকে। তো সেই উদ্দেশ্য করেই আমি একটি আবারও বিয়ের গান রাখছি, সবার কাছে ভালো লাগবে আশা করি, শুনতে থাকুন সবাই। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না লো। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না লো। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না লো। মায়ে ডাকে ময়না গো ময়না গো, ময়না নাই মোর ঘরে, কি সুন্দর ময়না লো। মায়ে ডাকে ময়না গো ময়না গো, ময়না নাই মোর ঘরে, কি সুন্দর ময়না লো।
বাপে ডাকে ময়না গো ময়না গো ময়না নাই মোর ঘরে, কি সুন্দর ময়না হলো। বাপে ডাকে ময়না গো ময়না গো ময়না নাই মোর ঘরে, কি সুন্দর ময়না হলো। ঘর বোঝা আয়া না থাকিতে ময়না কইরাছে চুরি, কি সুন্দর ময়না হলো। বাড়ি ভরা আয়া না থাকিতে ময়না কইরাছে চুরি, কি সুন্দর ময়না গো। এতদিনে পালিলাম ময়না বুকের আদর দিয়া, কি সুন্দর ময়না গো। ওখানে থাকো, কোন দিন আসো।
বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না। বাবা এতদিনে পালিলাম ময়না গো বুকের আদর দিয়া কি সুন্দর ময়না গো। এতদিনে পালিলাম ময়না গো বুকের আদর দিয়া কি সুন্দর ময়না গো। এতদিনে পালিলাম ময়না গো বুকের আদর দিয়া কি সুন্দর ময়না হলো।